হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে আমরা কথা বলবো বাঙালি অভিনেতা Vikram চ্যাটার্জিকে কেন্দ্র করে। সে কিন্তু পরের পর বেশ কিছু ভালো ছবির পার্ট হচ্ছে। একটা ছবি সে গত বছর করেছিল শেষ পাতা, যে ছবিটা অনেক ক্রিটিকের খুব পছন্দ হয়েছিল, তার পারফরমেন্সের অনেকে খুব প্রশংসা করেছিলেন। তার পরবর্তীতে সে করে শহরের উষ্ণতম দিনে ছবিটা, যে ছবিটা 2023 সালের আমার কাছে অন্যতম ভালো বাংলা ছবি, আমার দারুণ লেগেছিল ছবিটা, ভেরি গুড ফিল্ম। তার পরবর্তীতে এই বছরের শুরুর দিকে সে করে পারিয়া ছবিটা, যেটা বাংলার বাজারে দাঁড়িয়ে ভাবলে বেশ এক্সপেরিমেন্টাল একটা প্রচেষ্টা ছিল এবং সেটাও একটা বেশ ভালো ছবি, ফ্লস ডেফিনেটলি ছিল, কিন্তু বাংলার বাজারে দাঁড়িয়ে সেটা ভালো অ্যাটেম্প্ট। এবং তার পরবর্তীতে সে করলো সূর্য ছবিটা, যেটা একটা রিমেক ছবি, মালায়ালাম ছবি চার্লির রিমেক, আপনারা সকলেই জানেন। সেই ছবিটা বক্স অফিসে বর্তমানে খুব একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে না, কিন্তু সেই ছবিটাও কিন্তু একটা ভালো রিমেক হয়েছে মোটামুটি, এবং সেই ছবিতে Vikramের পারফরমেন্সও ভালোই ছিল। এখন Vikram Chatterjee কিন্তু কোনো নিউ কামার নয়, বহু বছর ধরে সে কাজ করছে, আমরা তাকে অনেক অনেক দিন ধরে দেখছি। তার প্রচুর সিরিয়াল রয়েছে যেগুলো খুব জনপ্রিয়তা পেয়েছে, মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। তারপর সে ওয়েব সিরিজ করেছে, তার ওয়েব সিরিজও জনপ্রিয় হয়েছে, রুদ্রবীণার অভিশাপ, সেটাও প্রচুর মানুষ দেখেছে, তার পারফরমেন্সেস অ্যাপ্রিসিয়েটেড হয়েছে। তার পরবর্তীতে সে বর্তমানে পরের পর পরের পর সিনেমা করে চলেছে এবং তার পারফরমেন্সেস কিন্তু প্রশংসিত হচ্ছে, মানুষের কিন্তু কোথাও একটা ভালো লাগছে। এই যে ভিডিওটা করছি সেটার পেছনে কিন্তু একটা ক্লিয়ার রিজন রয়েছে। Vikram Chatterjee over the years অভিনেতা হিসেবে যে গ্রোথ দেখাতে পেরেছে, তার পারফরমেন্সের মধ্যে ধীরে ধীরে যে উন্নতি আমি দেখতে পেয়েছি, সেটা কিন্তু সত্যিকারের প্রশংসার দাবি রাখে। বহু অভিনেতা রয়েছে যারা 5 বছর আগেও যা কাজ করতো আজও তাই কাজ করে, 10 বছর পরেও তাই হয়তো কাজ করবে, অভিনয়ের মধ্যে কোনো চেঞ্জ আসে না, গ্রোথ হয় না। সেই জিনিসটা কিন্তু Vikram চ্যাটার্জির ক্ষেত্রে হয়নি। তার অভিনয়ের মধ্যে কিন্তু একটু একটু করে উন্নতি আমি পরিষ্কার দেখতে পেয়েছি। একদম প্রথমের দিকে তাকে যখন দেখতাম আমি তাকে অভিনেতা হিসেবে একেবারে সিরিয়াসলি নিতাম না, সেটা বলতে আমার কোনো দ্বিধা নেই, কিন্তু তার লাস্ট কয়েকটা ছবি কিন্তু আমাকে সত্যিকারের ইমপ্রেস করতে পেরেছে। তার লাস্ট কয়েকটা পারফরমেন্স সত্যি বেশ ভালো ছিল। একটা চরিত্রের জন্য একজন অভিনেতা প্রচণ্ড এফোর্ট দিচ্ছে, বডি ট্রান্সফরমেশন করছে, এই ঘটনা কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে ফর ভেরিয়াস রিজনস আমরা খুব কম দেখতে পাই। পারিয়া ছবির ক্ষেত্রে কিন্তু Vikram Chatterjee ঠিক সেই কাজটাই করেছিলেন এবং তাকে আমরা সেই ছবির মধ্যে অ্যাকশন করতেও দেখতে পাই। বাংলা ছবির ক্ষেত্রে অ্যাকশন করতে আমরা কতজন হিরোকে দেখতে পাই? ভালো খারাপের বিচারে আমি যাচ্ছি না যে কে ভালো অ্যাকশন করতে পারে, কে খারাপ অ্যাকশন করতে পারে, কিন্তু অ্যাকশন করে কজন? দেব করে, জিৎ করে, অঙ্কুশ করে, কিছুটা ইয়াশ করে। এই অভিনেতাদের সঙ্গে কিন্তু এই লিস্টে যোগদান করেছেন Vikram Chatterjee পারিয়া ছবির মাধ্যমে। এবং তারপর সূর্য ছবিটাতেও সে কিন্তু অল্প বিস্তর অ্যাকশন করেছে। সূর্য ঠিক অ্যাকশন ছবি নয়, কিন্তু তার মধ্যে কিছু অ্যাকশন সিন কিন্তু রয়েছে। Vikram দেখতেও যথেষ্ট বেশি সুন্দর, তার একটা হাইট রয়েছে, সুন্দর ফিজিক রয়েছে, সবকিছু মিলিয়ে সে কিন্তু হিরো মেটেরিয়াল। কিন্তু সে হিরো হতে পারছে না, সে স্টার হতে পারছে না। হিরো হিসেবে সে ছবি তো করছে, নিজেকে এস্টাবলিশ করতে তো চাইছে স্টার হিসেবে, পারিয়া ছবির পর থেকে সেটা একেবারে পরিষ্কার, কিন্তু সে করতে পারছে না। তার কারণগুলো ঠিক কী কী? প্রথমেই বলে রাখা দরকার, Vikram চ্যাটার্জির হয়তো দেবজিতের মতো নয়, কিন্তু একটা ফ্যান ফলোয়িং তো তার অবশ্যই রয়েছে, একটা অডিয়েন্স তো তার রয়েছে যারা বিশ্বাস করে Vikram Chatterjee already একজন স্টার।
দেখুন, আমি তাদের সঙ্গে কোথাও একটা একমত নই। আমার মতে Vikram চ্যাটার্জি এখনও একজন স্টার নয়। তো স্টার সে হতে পারছে না কেন? দেখুন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে স্টার হতে গেলে প্রথম কথা হচ্ছে স্টারেরও আবার বিভিন্ন ধরনের ডিফারেন্সিয়েশন আছে। একটা হচ্ছে দেবজিতের মতন স্টার। এখন দেবজিতের মতন স্টার বা সুপারস্টার কেন সে হতে পারবে না, বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতন সুপারস্টার কেন সে হতে পারবে না এই বাংলার বাজারে দাঁড়িয়ে, সেটা নিয়ে আমরা অনেকবার আলোচনা করে ফেলেছি। পার্টিকুলারলি Vikram চ্যাটার্জিকে নিয়ে হয়তো আলোচনা হয়নি, কিন্তু নতুন করে কেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সুপারস্টার প্রডিউস করতে পারছে না, সেটা একটা সম্পূর্ণ আলাদা ডিবেট। সেটাকে নিয়ে অলরেডি একটা গোটা ভিডিও আমার করা হয়ে গেছে, যেখানে আমি বিস্তারে আলোচনা করেছি যে কেন সেটা সম্ভব নয়, ওটা পসিবল নয়, এবং কেন সেটা আপনারা অনেক দর্শক, আমার চ্যানেল যারা নিয়মিত দর্শক, তারা খুব ভালো মতো এতদিনে বুঝতে পেরে গেছেন। তো সেইটাকে আমরা এক সাইডে সরিয়ে রাখি। এখন অনির্বাণ ভট্টাচার্যের মতন স্টার Vikram চ্যাটার্জি কেন হতে পারছেন না, সেইটা আমাদেরকে ভালো করে বুঝতে হয়। বা আবির চ্যাটার্জির মতন স্টার কেন Vikram চ্যাটার্জি হতে পারছেন না? দেখুন, অনির্বাণ ভট্টাচার্য, আবির, তাদের যে অডিয়েন্সটা সেটা কোথাও একটা সিটি সেন্ট্রিক, সেটা শহর কেন্দ্রিক দর্শক, শহুরে দর্শক। সেই অডিয়েন্সটার কাছে পৌঁছানোর জন্য কিছু পার্টিকুলার ডিরেক্টর আছে যাদের ছবিতে আপনাকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে হবে। মুখ্য চরিত্র না হলেও গুরুত্বপূর্ণ চরিত্র। কৌশিক গাঙ্গুলির মতন পরিচালক, শিবপ্রসাদ নন্দিতার মতন ডিরেক্টর ডুও, সৃজিত মুখার্জির মতন পরিচালক, কিংবা অরিন্দম শীলের গোয়েন্দা চরিত্র বা যে কোনো গোয়েন্দা চরিত্র, সেটা সন্দীপ রায় গোয়েন্দা চরিত্র হতে পারে, কিংবা সেটা সোনাদা ফ্র্যাঞ্চাইজির মতন কোনো গোয়েন্দা চরিত্র, তাকে নিয়ে ফ্র্যাঞ্চাইজি হতে পারে, অথবা এসভিএফ এর মতন একটা বড় প্রোডাকশন হাউসের ব্যাকিং দরকার পড়ে, একটা পিআর দরকার পড়ে, একটা ব্র্যান্ডে নিজেকে একটা সার্টেন অডিয়েন্সের মধ্যে পরিণত করতে গেলে, সেটা গোটা পশ্চিমবঙ্গের দর্শক না হোক, শুধুমাত্র কলকাতার দর্শকের কথা বলছি, তাদের মধ্যেও যদি আপনাকে একটা ব্র্যান্ডে পরিণত হতে হয়, একটা স্টারে পরিণত হতে হয়, সেটার জন্য কিন্তু একটা পিআর দরকার। এবার সেটা কোথাও একটা বিক্রমের ক্ষেত্রে হচ্ছে না। Vikram চ্যাটার্জির ছবিগুলো যদি আপনারা দেখেন, সেরকম কোনো বড় প্রোডাকশন হাউসের থেকে কিন্তু যারা বিক্রমকে সেই পিআরটা দিতে পারবে, সেই রিচটা দিতে পারবে, তাকে এস্টাবলিশ করতে পারবে একটা ব্র্যান্ডে, সেই জিনিসটা কিন্তু Vikram চ্যাটার্জির হচ্ছে না। তার কোলাবোরেশন যে সমস্ত পরিচালকদের সঙ্গে হচ্ছে, তারা নিজেরাও স্টার ডিরেক্টর নয়। তারা পরিচালক হিসেবে ভালো না খারাপ আমি কিন্তু সেই বিষয়ে কমেন্ট করছি না, আমি বলতে চাইছি তারা স্টার ডিরেক্টর নয়। একটা হয় না বক্স অফিসে পুল, যে একজন পরিচালকের কাজ আছে, তেমন ধরুন সৃজিত মুখার্জির একটা অডিয়েন্স রয়েছে, কৌশিক গাঙ্গুলির একটা অডিয়েন্স রয়েছে, সেই বিষয়টা কোথাও একটা বিক্রমের সঙ্গে হচ্ছে না। কোলাবোরেশন আপনি কাদের সঙ্গে করছেন তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। একদম একাদমে স্টার হয়ে যাওয়া সেটা কিন্তু খুবই টাফ ব্যাপার, ভীষণ টাফ ব্যাপার। অক্ষয় কুমারের মতন সুপারস্টার একটা সময় ছিল যখন বলিউডের যারা বড় প্রোডাকশন হাউসেস তারা অক্ষয় কুমারের সঙ্গে কাজ করতো না, যে কারণে অক্ষয় কুমারকে নিজের কেরিয়ারের শুরুর দিকে কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। শাহরুখ, সালমান, আমিরের সঙ্গে কিন্তু অক্ষয় কুমারের নাম নেওয়া হতো না। অক্ষয় কুমারের কি স্কিল কিছু কম ছিল? দুর্দান্ত কমেডি করতে পারে, ওজি অ্যাকশন স্টার। যতটা অক্ষয় কুমার আজকের দিনে ফিট, অনেক স্টার সুপারস্টাররা বলিউডে তারা কিন্তু এত বেশি ফিট নয়, কিন্তু তা সত্ত্বেও যেহেতু তার লাকটা তাকে সাথ দেয়নি কোথাও একটা, যে কারণে তাকে সমস্যায় পড়তে হচ্ছে, সেই সেম জিনিসটা কিন্তু বিক্রমের সঙ্গে হচ্ছে। আর একটা যেটা Vikram চ্যাটার্জির ক্ষেত্রে সমস্যা বলে আমার মনে হচ্ছে, এগুলো দেখুন সবটাই আমার ব্যক্তিগত মতামত, আমি তার কেরিয়ারটা ফলো করছিলাম, ভাবছিলাম তাকে নিয়ে সূর্য ছবিটা দেখবার পর যেগুলো আমার মনে আসছে, মনে হচ্ছে, সেইগুলোই আমি আপনাদের সামনে বলছি। Vikram চ্যাটার্জি বয়স হয়ে গেছে 36 বছর।
এখন 36 বছর বয়সে স্টার হওয়া এটা প্রচণ্ড বেশি ডিফিকাল্ট, মানে এই বয়সে স্টার বা সুপারস্টারে পরিণত হওয়া এটা নর্মালি আমরা দেখতে পাই না। হিস্টোরিক্যালি স্পিকিং আপনারা যদি দেখেন স্টার সুপারস্টার সেটা 30 বছর বয়সের আগেই হয়ে যায় বা ম্যাক্সিমাম 32, এই সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। বলিউডের যারা উঠতি স্টার তাদের দিকেই আপনারা যদি তাকান, যখন ভিকি কৌশলের বয়স 32 বছর তখন সে উড়ির মতন সুপারহিট ছবি বক্স অফিসে অলরেডি ডেলিভার করে দিয়েছে। যখন কার্তিক আরিয়ানের 31 বছর বয়স তখন সে ভুলভুলাইয়া 2 এর মতন ব্লকবাস্টার ছবি অলরেডি বক্স অফিসে ডেলিভার করে দিয়েছে। অন্যদিকে আপনারা বাংলাতে দেবজিতের দিকেও যদি তাকিয়ে দেখেন, তাদের কিন্তু অনেক কম বয়স ছিল যখন তারা প্রথমবারের জন্য সুপারস্টারডাম দেখতে পায়, যখন তাদের সুপারস্টারডামটা আসে, একটা ফ্যান ফলোয়িং তৈরি হয়। অন্যদিকে অনির্বাণ ভট্টাচার্যের মতন, যদিও যে নামগুলো বললাম তাদের সঙ্গে অনির্বাণ ভট্টাচার্য সেম ক্যাটাগরি স্টার নয়, একটা সিটি সেন্ট্রিক অডিয়েন্স অনির্বাণ ভট্টাচার্য তৈরি হয়েছে, তার দিকেও যদি আপনার তাকিয়ে দেখেন তার বয়স বর্তমানে 37, এক বছর বেশি বিক্রমের থেকে। কিন্তু অনির্বাণ ভট্টাচার্যর কোথায় এখন পজিশনটা ইন্ডাস্ট্রির মধ্যে এবং Vikram চ্যাটার্জির পজিশনটা কোথায় সেটা আপনারা সকলেই জানেন। আর আমার মনে হয় Vikram চ্যাটার্জির একটা ভুল হলো এই সূর্য ছবিটা করে। ছবিটা ভালো হয়েছে, ভালো একটা রিমেক হয়েছে, কিন্তু কেরিয়ারের এই সময়ে দাঁড়িয়ে রিমেক ছবি করা, যেহেতু বাঙালি দর্শক লাস্ট 10 বছর ধরে রিমেক করাটা খুব একটা ভালোভাবে নিচ্ছে না, শুধুমাত্র যে বক্স অফিসে সফলতা পাচ্ছে না তাও নয়, অভিনেতার কোথাও একটা ক্রেডিবিলিটি কমে যায় রিমেক করলে। তো সেই সমস্যাটা বিক্রমের জন্য তৈরি হলো, এটা আমার মনে হয় বিক্রমের করা উচিত ছিল না। তবে আশা করব সেটাকে সে ওভারকাম করবে তার নেক্সট কিছু ভালো ছবি দিয়ে। পারিয়া 2 আসবার কথা রয়েছে, দেখা যাক সেই ছবিটার ওপেনিং কীরকম কী লাগে, সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে Vikram চ্যাটার্জির ভবিষ্যৎ। এবং Vikram চ্যাটার্জির ক্ষেত্রে আরেকটা যেটা আমার সমস্যা মনে হয়, Vikram চ্যাটার্জি যেহেতু সিরিয়াল থেকে এসেছেন, তার ব্যাকগ্রাউন্ডটা যেহেতু সিরিয়াল, সেটা কোথাও একটা সমস্যার কারণ। যদি তার ব্যাকগ্রাউন্ডটা থিয়েটার হতো তাহলে অডিয়েন্সের মধ্যে তার সম্পর্কে যে পারসেপশনটা সেটা সম্পূর্ণ অন্য ধরনের হতো। কলকাতার যে দর্শক, সিটি সেন্ট্রিক যে অডিয়েন্স, তাদের মধ্যে এই একটা পার্থক্য কিন্তু, মানে একটা ডিফারেন্সিয়েশন করা যাচ্ছে সিরিয়ালের অভিনেতা, থিয়েটারের অভিনেতা, এই একটা পার্থক্য, এ ভালো ও খারাপ, এটা কিন্তু রয়েছে। হয়তো সকল দর্শকের মধ্যে নেই, কিন্তু অনেক দর্শকের মধ্যেই কিন্তু এরকম একটা ধারণা লক্ষ্য করা যায়। এবং পুরো জিনিসটা কিন্তু শুধুমাত্র যে অডিয়েন্সের মধ্যেই সীমাবদ্ধ তা নয়, ইন্ডাস্ট্রি পিপলদের মধ্যেও কিন্তু এরকম একটা ভাবনা চিন্তা দেখতে পাওয়া যায়। যিশু সেনগুপ্তর মতন অভিনেতা একসময় প্রচুর সিরিয়াল করতো। অরিত্রদার একটা সাক্ষাৎকারে যিশু সেনগুপ্ত নিজে বলছেন, যেহেতু সে ওভার এক্সপোজড, যে কারণে সাথী ছবিটা তার হাতছাড়া হয়, ইন্ডাস্ট্রি মানুষজন মনে করে যে ওভার এক্সপোজ যেহেতু, যে কারণে তাকে বাঙালি দর্শক অ্যাকসেপ্ট করবে না। সিরিয়ালে দেখে ফেলেছে, Vikram চ্যাটার্জির ক্ষেত্রে ওয়েব সিরিজে তাকে দেখে ফেলেছে, যে কারণে ইন্ডাস্ট্রির মানুষজন অনেক ক্ষেত্রে মনে করে যে এই অভিনেতাকে নিয়ে কাজ করলে খুব একটা বেশি কিছু হবে না, হয়তো বক্স অফিসে সফলতা আসবে না। এই ভাবনা চিন্তা যে সঠিক নয় সেটা যিশু কোথাও একটা নিজের অভিনয় দক্ষতা দিয়ে ভবিষ্যতে প্রমাণ করেছেন এবং Vikram চ্যাটার্জিও সেটাই করতে পারবেন এই আশাই রাখবো। বলিউডের ক্ষেত্রে যদি আপনারা দেখেন, শাহরুখ খানের মতন অভিনেতা রয়েছে, সুশান্ত সিং রাজপুত রয়েছে, যারা কিন্তু সিরিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, তারপর কিন্তু বিগ স্ক্রিনে তারা কিন্তু নিজেদের একটা ছাপ ফেলতে পেরেছে। শাহরুখ খানের কথা আর আলাদা করে কি বলবো, এটাও সত্যি কথা যে শাহরুখ খান তো সবাই নয়, ফলত শাহরুখ খানের এক্সাম্পলটা টেনে যে কোনো আলোচনা আসলে করা উচিত নয়। কিন্তু এরকম কোনো থিওরি এস্টাবলিশড হয়ে যাওয়া একেবারেই উচিত নয় যে আচ্ছা সিরিয়ালের অভিনেতা মানে সে অলরেডি প্রচুর দর্শকের ঘরে ঘরে বাড়িতেই পৌঁছে গেছে বলে তাকে বড় পর্দায় মানুষ দেখতে আসবে না। তার যদি অভিনয় দক্ষতা থাকে, সে যদি খাটতে চায়, হার্ড ওয়ার্কিং যদি সে হয়, তাহলে ডেফিনেটলি তাকে কিন্তু মানুষ কখনো না কখনো অ্যাকসেপ্ট করবে। হ্যাঁ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সিচুয়েশান এখন প্রচণ্ড খারাপ সত্যি বলতে। নতুন করে কোনো অভিনেতাকে মানুষের অ্যাকসেপ্ট করে নেওয়া, সেই ধরনের ভালো ছবি হচ্ছে না। ভালো ছবি দরকার, ভালো ছবি দরকার নতুন স্টার তৈরি হওয়ার জন্য। শুধুমাত্র ভালো প্রোডাকশন হাউস হলো, ভালো পিআর হলো, শুধুমাত্র সেটা দিয়ে কিন্তু হবে না। অভিনেতাকে ভালো পারফরমেন্স যেরকম দিতে হবে, সেরকমই ভালো ছবিও দরকার। ডিরেক্টরের দিক থেকে একটা ব্যাকিং দরকার। ডিরেক্টরই ভালো ছবি তৈরি করছে না তো নতুন স্টার আসবে কোথা থেকে ভাই? তো সেই একটা সমস্যার মধ্যে দিয়ে ইন্ডাস্ট্রি যাচ্ছে। শুধুমাত্র Vikram চ্যাটার্জি কেন এরকম, সেটার কারণে অনেক অভিনেতাই সমস্যায় পড়ছে। দেবাশিস মণ্ডল একজন দারুণ অভিনেতা, মন্দারে সে সেটা প্রমাণ করে দিয়েছে, কিন্তু সে আফটার অল কিন্তু প্রচুর ভালো রোল পাচ্ছে, তাকে কেন্দ্র করে একটা ছবি হচ্ছে যেখানে সে লিড, অভিনয় করবার প্রচুর জায়গা, এরকমটা কিন্তু হচ্ছে না। আমার বর্তমানে এটাই মনে হচ্ছে যে Vikram চ্যাটার্জি অভিনেতা হিসেবে খাটছে, হার্ড ওয়ার্ক করছে এবং যারা হার্ড ওয়ার্কিং তাদের বেটার অপরচুনিটিস পাওয়া উচিত। আশা করব ইন্ডাস্ট্রির যারা ভালো ভালো পরিচালকেরা রয়েছে তারা কখনো না কখনো Vikram চ্যাটার্জিকে নিয়ে ভাববে কোনো একটা ছবিতে, কোনো একটা গুরুত্বপূর্ণ চরিত্রে, এবং সেখান থেকে Vikram চ্যাটার্জির লাইফটা, তার কেরিয়ারটা সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। Vikram চ্যাটার্জির মধ্যে কিন্তু প্রতিভা রয়েছে এবং তার মধ্যে যথেষ্ট বেশি সম্ভাবনা রয়েছে। দেখা যাক, হোপ ফর the best. আপনাদের কি মতামত Vikram চ্যাটার্জিকে কেন্দ্র করে এবং আজকের এই পুরো ভিডিওটাকে নিয়ে? আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।